বান্ধবীর বাড়িতে খেলতে গিয়ে বান্ধবীর বাবার যৌন লালসার শিকার নাবালিকা স্কুল ছাত্রী। ঘটনাটি দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগর ধবলাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ওলাবিবি মোড়ের বাসিন্দা নাবালিকা স্কুল ছাত্রীর মায়ের অভিযোগ, 19শে জানুয়ারি দুপুর নাগাদ পাশের একটি বাড়িতে খেলতে যায় তার নাবালিকা মেয়ে। সেখানে প্রতিবেশী এক যুবক ডেকে বাড়ির ছাদে নিয়ে যায় জোর করে বিভিন্ন ধরনের যৌন হেনস্থা করা হয়। এই ঘটনার কথা জানাতে বারণ করে অভিযুক্ত সঞ্জয় বাড়ুই। নাবালিকা স্কুল ছাত্রী ভয়ের কারণে কাউকে জানাতে পারেননি। পরে নাবালিকা ছাত্রীর মা ঘটনা জানতে পেরে মুম্বাইয়ে পরিযায়ী শ্রমিকের কাজে থাকা স্বামীকে বিষয়টি জানায়। স্বামী বাড়িতে ফিরে এসে গতকাল রাতে গঙ্গাসাগর কোস্টাল থানায় লিখিত অভিযোগ দায়ের করে অভিযুক্ত সঞ্জয় বাড়ুইয়ের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে একাধিক ধারায় মামলা জারি করে তদন্তে নেমে গতকাল রাতেই অভিযুক্তকে গ্রেপ্তার করে গঙ্গাসাগর কোস্টাল থানার পুলিশ। আজ ওই অভিযুক্তকে কাকদ্বীপ মহকুমার আদালতে পাঠানো হয়েছে।